ভাবি আমনে খান, আই একলা খাইম কিল্লাই। চাচা চাচি লই আমনেও খান।
আব্বা আনেলাই তরমুজ লই আইছি, নেন খান।
কিয়া এটা তরমুজ?
কা আনের কাছে কি অন্য কিছু মনে হইতে আছে?
না না না, আর কিল্লাই অন্য কিছু মনে হইব? আর কি স্মৃতিশক্তি আসেনি কোনো?
তাইলে বিসমিল্লাহ বলি খাই ফেলান।
কিয়া আই এটা কেমনে খামু?
দেখছেন নি আম্মা, দেখছেন নি নীলা, আব্বা ধরা পড়ে গেছে। আই বলছি না হেতেনের স্মৃতিশক্তি যায় না, হেতেনের লাউ চিনি ফেলছে।
কনে কইছে আই লাউ চিনি ফালাইছি, আর কিচ্ছু মনে নাই, আর তো স্মৃতিশক্তি চলে গেছে। আই বলতাম চাইছি ইগারে ছোট ছোট টুকরা করে কাটি দাও, তারপরে আই খাইম।
কিয়া আন্নে ফিস ফিস করে খাইবেন কেন?
আই আন্নারে কইছি না, আর আবার কিচ্ছু মনে নাই।
পিস পিস করে কাটি দাও, আই খাইম।
ঠিক আছে, আই আন্নারে ফিস করে দিউম, আন্নে খান। আই কাটি দিছি।
দ এইটা তরমুজ কে?
জি আব্বা, পতেঙ্গার তরমুজ, চাই দেখতেছেন না লাল রঙের,
এটা লাল হই রইছে কে?
মিষ্টি আছে, খাই ফেলান।
এটা খাইতাম কে?
হ্যাঁ খান।
বোঝে না কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা ঠিক কোনটা বেঠিক।
দেখছো, আর আব্বার সত্যি সত্যি স্মৃতিশক্তি চলে গেছে। নাইলে যেই লোক দুই চোখে রান্না করা লাউ দেখতে পারতো না, আজকে কাঁচা কাঁচা চিবাই চিবাই খাই ফেলছে।
তরমুজটা আর কাছে দেন, আর ফিস ফিস করণের দরকার নাই, আই এমনে খাইলাই। ভাবি আমনে খান, আই একলা খাইম কিল্লাই। চাচা চাচি লই আমনেও খান।
আই কেনে প্রমাণ করতাম, আই কিতাম কিতাম আই.
কি অনেক শিওর হইছেন আর আব্বার যে সত্যি সত্যি স্মৃতিশক্তি চলে গেছে?
আর কাছে ডাউট লাগে, আই জেনেই হোক আই প্রমাণ করে দিউম হেতেনের স্মৃতিশক্তি যায় না।